Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে লোকনাথ বাবার পুজোর ভিডিও। আর এখন আমি আর রাহি যাচ্ছি হচ্ছে আমাদের ওই বাড়িতে। তো বাড়ি থেকে বেরোতে না বেরোতেই একটা টোটো দেখতে পেয়েছি, নয়তো এখান থেকে বাস স্ট্যান্ড অব্দি অনেকটাই হাঁটা পথ। তো যাই হোক, চলে এসেছি, একদম ধর্মতলায় নেমে পড়েছি।
আছি।
আবারও এখান থেকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রিক্সা পাইনি। কিন্তু ফাইনালি আমরা একটা টোটো পেয়েছিলাম, তো উঠে পড়েছিলাম। তো চলে এসেছি বাড়িতে। ওই যে আমার মা আর মিও, মিও দেখতে পেয়েই ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে।
কোথায়? ওপরে ওপরে। মিয়া, তুমি দেখতে পেয়েছো বুঝি? মিয়া, তুমি দেখতে পেয়েছো বুঝি? ওরে বাবা, তুমি দেখতে পেয়েছো আমাদের? হ্যাঁ, দিদিয়া করে ও আমার কাছেই আসবে আগে। মিয়া, তোকে তো আমি দেখতে পেলাম না, আমি ক্যামেরাটা অন করলাম, মিওকে দেখতে পাবো।
আসলে ক্যামেরা যখন অন করেছিলাম ও আমাকে দেখতে পেয়েছিল, কিন্তু আমিও আর ওকে দেখতে পাইনি। আর ও যে দেখতে পেয়ে কতটা খুশি হয়েছে ধারণার বাইরে। আর আমি যখন এই বাড়ি থেকে ওই বাড়িতে চলে যাই, ও কিন্তু প্রচণ্ড দুঃখ পায়, মানে কাঁদেও। আমি আবার ওখান থেকে ফোন করে ভয়েসে যখন বলি, মিও সোনা তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা আবার চলে আসবো, ও এতটাই বোঝে যে কি বলবো, ও সুন্দর করে আবার খেয়েও নেয়। ওরাই জানে ভালোবাসতে।
আম, জাম, লিচু জামাই যেতে চলে গেছে।
চলো খেয়ে নিয়ে এটা।
তো মা একটু পুজোর প্রসাদ দিয়েছিল, সেটাই খেয়ে নিলাম। আর আমাদের পুজো কিন্তু হয়ে গিয়েছিল দুপুরের দিকে। আমাদের সকাল সকালই আসার কথা ছিল, কিন্তু রাহির যেহেতু আজকে পড়া ছিল সেই জন্য একটু লেট হয়ে গিয়েছিল।
তো
আর ওর ম্যাম একটুখানি দেরি করে ফেলেছিল, নয়তো আমরা সাড়ে পাঁচটা নাগাদ চলেই আসতাম। তো যাই হোক, দেখো এখানে আমাদের সব রান্না বান্নার আয়োজন করা হয়েছে, ছাদের ওপরেই করা হয়েছে।
এই আরে
এই যে আমাদের হচ্ছে লোকনাথ বাবা। আমাদের এই লোকনাথ বাবার মূর্তিটা অনেক পুরনো। যখন অনেক ছোট ছিলাম তখন বাড়িতে একজন বিক্রি করতে এসেছিলেন মাটির সব, তো মা ওখান থেকেই নিয়েছে।
কিছু ছিল।
এই যে ফটোটা দেখছো, এটাও বহু পুরনো ফটো। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, একটু ছোট কিন্তু অনেক গোছানো। তো মোটামুটি সকলেই চলে এসেছে। আর এই দেখো জোজো এখন এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ কালকে ওর একটু কাজ রয়েছে, একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে সেই কারণে। আর মামা মাসি কাকু কাকিমারা তো আগেই চলে এসেছে, এই শুধু মামি আসা বাকি রয়েছে।
আচ্ছা, জোজো চলে যাচ্ছে, জোজোর মন একটুখানি খারাপ, কারণ জোজো চেয়েছিল মামির সাথে দেখা করে যাবে, কিন্তু জোজো সেটা হলো না।
হুম,
দেখা যাক নিচ অবধি পৌঁছানোর সময় যদি মামির সাথে দেখা হয়।
এখনো জোজো অপেক্ষায় রয়েছে। অল the best JoJo, সবাই একবার ওকে অল the best করে দে, ফোন করে দিও। ঠিক আছে।
তো জোজো চলে গেছে। আর এই দেখো মামিরা জাস্ট এইমাত্র ঢুকলো, মানে প্রায় আর দশ মিনিট যদি জোজো দাঁড়িয়ে যেত তাহলে মামিদের দেখতে পেয়ে যেত।
আর এই যে আমার ভাই এসেছে অনেক দিন, প্রায় এক বছর না এক বছর না, ভাইফোঁটার দিন লাস্ট ওর সাথে দেখা হয়েছিল, প্রায় অনেক মাস পরে আবার ভাইয়ের সাথে দেখা হয়েছে, সেই জন্য ভীষণ খুশি। আর এই দেখো এদিকে সবাই ওকে একটুখানি আদর করছে, আর আমার মা অনেক দিন বাদে ভাই বোন ওকে দেখলো, সেই জন্য খুবই খুশি। আসলে একটা সময় ছিল যখন মামা মাসিরা আমরা আমার বন্ধু মানে সৌমিতা আমরা সবাই হাসি খুশিভাবে মানে সারা বছরটা যেন আমাদের আনন্দ করতে করতেই কেটে যেত। কিন্তু একটা সময়ের পর আমরা এতটাই নিজেরা নিজেরা ব্যস্ত হয়ে গেছি যে এখন প্রায় কারোর সাথে কারোর দেখা হয় না বললেই চলে। প্রায় সাত আট মাস পর আমরা সবাই আবার একসাথে, শুধুমাত্র আমার দিদি আর জামাইবাবু এলে পুরোটা আমাদের কমপ্লিট হতো।
আরে এখনো দেয়নি তো খাবার তোমাদের। আরে একটু বলতে হয়।
কি ঠান্ডা।
ও কি বলছে, তোকে গচাচ্ছে? হ্যাঁ টাটা। তুমি ঠিক করবে, ওইটাই তো বললাম, তুমি ঠিক করে ফোন করবা।
তো মামিরা যখন ছাদে খেতে বসেছিল তখন হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হলো, আর আমরা সবাই মিলে ঘরে চলে এসেছিলাম, তো ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে আমারও খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে সবাই চলে গেছে বলে রাহিরও একটু মনটা খারাপ। আসলে এত দিন পর মানে এত মাস পর সবার সাথে সবার দেখা হলো, তো ভেবেই নিয়েছিল যে মামা মামি মানে ওর বুম্বা আর ফুল দিদুনরা আজকে থেকে যাবে।
আর রাহি
আমার ছোট মাসিরাও ভেবেছিলাম যে থাকবে, তো সবাই চলে গিয়েছে।
যাবে,
তো এই যে রাকেশ এখন খেতে বসেছে, আজকে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে।
ওর আজ ছিল
আসলে ও অফিস থেকে বেরিয়েছে আর আমরা বাড়ির থেকে ডিরেক্ট চলে এসেছি। তো এখানেও খেতে বসেছিল, আর আমরা যেহেতু গল্প করছিলাম তো সেই জন্য ও আমাকে একটুখানি খাইয়ে দিচ্ছিল, আর আমি মামাদের সাথে বসেই তখন খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ছাদে। এখন মা, বৌদি ভাই, বড় মাসি এখন সবাই মিলে আমরা বসে বসে গল্প করছি আর মাসিরা খাচ্ছে।
গল্প। আরে ভালোই লাগছে, টাকা তো কি হয়েছে, গলা কেউ দেখবে না গাইজ, ওর গলা কেউ দেখবেন না আপনারা, ঠিক আছে?
কাকের মতন গলা।
কাক কাক বলছে, কাক।
আমাকে ইনসাল্ট করে দিচ্ছে সবাই মিলে।
আগের গলায় মুক্তোর মালাটা খুলে দিয়েছে।
হ্যাঁ।
ওই যে মুক্তোর মালা।
এই যে রাহি, রাহি তুই কি খাচ্ছিস?
পাপড়।
এই বাবা,
এই হাতটা সত্যিই ভালো লাগছিল আজকে।
বাবা তুমি খাবে না?
খেয়া হয়ে গেছে।
খাওয়া গেছে, তুই খাওয়া যায়,
হুম, আমি পরে খাচ্ছি, আমি লাস্টে খাবো, খেয়ে দিয়ে একদম ঘুমাবো।
শুয়ে পড়বি। হ্যাঁ
তুমি বিছানাটা বড় ঘুমাও।
মিও ভালোই আজকে ছিল, কিচ্ছু করেনি, কোনো ডিস্টার্ব করেনি।
বলে দিয়েছি ডিস্টার্ব করবি তিনশো, ওকে শুধু বলবি তিনশো, কোনো কথা বুঝে গেলে তিনশো।
ওকে ওসব বলবো না, বললাম ও কিন্তু একটা মাইন্ডে হয় জানো।
ও তাই না?
ও চাই বদমাইশি করবে, আমি কোথাও গেলে উৎপাত করবে, আমি মজা পাবো।
কি আছে, ও তো বসেই ছিল, কিছু করেছো
না না, ও খুব ভালো।
তা তিনশো বললো কি করে?
না?
ওকে তো বলবি তিনশো।
হ্যাঁ ও কই?
ঘুমাও তুমি, ঘুমাও বাবা, তুমি ঘুমাও।
উঠে গেছে তিনশোর কথা শুনে ভেতরে শুয়েছিল, ধপ করে উঠে গেছে।
ওই তিনশোর কথা শুনে কোথায় উঠেছে দেখ। মিয়া তোমাকে তিনশো বলছে, তুমি তিনশোতে কি বোঝো? হ্যাঁ মিয়া,
ওদের মাথা খারাপ হয়ে গেছে নাকি তাই ভালো।
এই মিও তিনশোর কথা শুনে উঠে বসে আছে।
মিও কিন্তু জামাই ষষ্ঠীর দিন একটুও চেল্লায়নি।
ও প্রচন্ড ঘুম পেয়েছে।
কে মিও তো? হ্যাঁ, কি সুন্দর ছিল জামাই ষষ্ঠীর দিন।
জামাই ষষ্ঠীর দিন একটু চেল্লায়নি।
আর আমাদের টেনশন
আর আমাদের বিলেটেড জামাই ষষ্ঠী হবে আমাদের, কারণ বোনের ইয়ে ঠাকুর
না না, কাদের ওই বাড়িতে?
চাটনি দাও, চাটনি দাও।
হয়েছিল, ওই জন্য কিছু করেনি,
ও হ্যাঁ
দিলাম তো তোমাকে।
তো মাসি আসবে, আমাদের বিলেটেড জামাই ষষ্ঠী হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো, ওটাই ভালো।
মিওকে ঘুম পাড়িয়ে দেবো গিয়ে।
তবে mutton, sorry chicken biryani, chicken biryani.
mutton.
আমাদের অনেকদিন চিকেন বিরিয়ানি খাওয়া হয় একটাই আমি।
দেখো দেবো আম।
আমি পুরী দিয়ে ঘুরে আসি, তারপর আরেকবার করো।
হ্যাঁ কি বল?
না না, তার আগে ওকে একদিন করিয়ে করে খাইও চিকেন বিরিয়ানি।
কি বলছো?
আজ পুরী দিয়ে ঘুরে আসি, তারপরে করো।
হ্যাঁ হয়ে গেছে খাওয়া।
তো এক ঘন্টা প্রায় হতে চললো, আর বৃষ্টি যেহেতু কমেই গিয়েছিল তো সেই জন্য সবাই ওরা ছাদেই চলে এসেছিলো খেতে। আর আমাদের যত রাজ্যের আবল তাবল বক বক এই করতে করতেই টাইমটা আজকে কেটে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এবারেও কিন্তু আমাদের মেনুতে ছিল পোলাও, আলুরদম, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি, আর একশো জন লোককে নিমন্ত্রণ করা হয়েছিল। তো সবাইকে টাটা, দেখা হবে অন্য একটা ভ্লগে। তো টাটা, বাই বাই।